আরে বাবা, এটা আমার বাংলাদেশ, কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না। কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না। এটা হচ্ছে আজকে আমাদের এই সমবেত আমরা যারা এখানে বসছি, মূলত বাংলাদেশের জারি সারি গানের ঐতিহ্য। বাংলাদেশের ঐতিহ্য হয়েছে আমাদের এই জারি সারি বাউল গান। এগুলো আমাদের এই সমাজ থেকে উঠে যাচ্ছে। আমরা যারা ইদানিং করার চেষ্টা করতেছি, এইগুলা বাধা দেওয়ার জন্য একটা শ্রেণী কিন্তু উঠে পড়ে লেগে আছে। যে কোনো ধরনের গান হইলেই হবে না, এগুলো দেওয়া যাবে না। আরে বাবা, এটা আমার বাংলাদেশ, কোরআন হাদিসের আইন বাংলাদেশে চলে না। কোরআন হাদিসেও গান একেবারে নিষিদ্ধ এমন কিছু না। তবে দয়া করে আপনাদেরকে বলি, আমাদের এই ঐতিহ্য, আমাদের এইখানে যারা সমবেত হয়েছে, অনেক বাচ্চারা এখানে জড়িত আছে, অনেক মানুষ এখানে গান শুনতে আসছে। যারা আসছে এরা এখানে আজকে রাত্রে মনের খোরাকের জন্য গান শুনতে আসছে। এরা কোনো অপকর্মে লিপ্ত হবে না, সবাই মনোযোগ সহকারে গান শুনতে আসছে মনের খোরাক নেওয়ার জন্য। তো আগামীতে আরো যতদিন মেলা থাকবে এর চাইতে আরো ভালো অনুষ্ঠান করবেন। আপনাদের পাশে আরিফ ভাই আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। এর চাইতে আরো ভালো গান আমরা যাতে উপহার দিতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই আয়োজক কমিটির জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।